Driving three D and টুরিস্টারে। তো আজ আমরা পুলিশের গাড়ি চুরি করে সেটা দিয়েই Bank ডাকাতি করব। তা দেখুন আমাদের খেলাটি, যে আমরা পুলিশের গাড়ি দিয়ে পুলিশের Bank ডাকাতি করব। খুব সহজ কাজ, পুলিশের টাকা পুলিশের ইয়া দিয়ে পুলিশের ডাকাতি করব আমরা, তাহলে পুলিশ কিছুই বুঝতে পারবে না। তো আমরা সব নষ্ট করে ফেলবো, তার জন্য এখন আমরা যেতে হবে, কোনো কষ্ট হবে না আমরা যদি এই পদ্ধতিতে যাই। তো পুলিশের গাড়িটা কোথায় পাই? পুলিশের গাড়ি পেতে হলে আমাদের আবার একশোটাই ডায়াল করতে হবে। এক হাজার ডায়াল করলে ওটাই আসে, এখন একশো ডায়াল করবো। তো আমি বসে পড়লাম গাড়ির ভেতরে। গাড়ির ভেতরে বসে পড়ার সাথে সাথে আমরা ইনস্টল হয়ে যাব। তারপরে কিন্তু আমরা চলে যাচ্ছি ইন্ডিয়ান বাইক ড্রাইভিং নতুন গেমে। তো আমরা পুলিশের গাড়ি দিয়ে পুলিশের ব্যাংকে ডাকাতি করব। তো ব্যাংক কীভাবে ডাকাতি করে দেখেন, কীভাবে আমি ব্যাংক ডাকাতি করতে পারি। খুব সহজেই একটা পদ্ধতিতে আমি ব্যাংক ডাকাতি করব। দেখুন কি কীভাবে ঠিক আমি ব্যাংক ডাকাতি করতে পারি। আমাদের শহরে ব্যাংক একদম লাস্টে আছে, একদম শহরের মেন রাস্তাতে আছে। তো আমরা সেই রাস্তাতে কিভাবে যাব? ও রাষ্ট্র তো রাষ্ট্রের বাইরে আছে এখানের ব্যাংক। দাঁড়ান দাঁড়ান, এই জায়গাটায় দাঁড়িয়ে দেখি তো, এই জায়গাটায় না সোশ্যাল ব্যাংক ছিল, সোশ্যাল ব্যাংকটা কোথায়? তো এই জায়গাটায় সোশ্যাল ব্যাংক ছিল। এখন আমাকে ব্যাংকে যেতে হবে, দেখতে কে আছে। এ ভাই ব্যাংকে কেউ আছেন নাকি? ওই মিয়া ব্যাংকে কেউ আছেন? এই ওই বেড়া বাইরে ব্যাংকে কে আসস? ভাই গাইস ব্যাংকের ভেতরে কেউ নেই। ব্যাংকটাকে আমি গুলি দিয়ে উড়িয়ে দেখি কি করতে পারে। ব্যাংক ফুটো হয়ে যাচ্ছে তবুও ভাঙছে না। ওরে আমরা তো একটাকে মারতে পারবো না আমাদের হিসাব অনুযায়ী। এক টাকাও যদি না মারতে পারি তাহলে আমাদের খেলা কিন্তু শেষ হয়ে যাবে। তো আমরা ব্যাংকের উপরে যাব। ব্যাংক ডাকাতি কিন্তু খুব সহজে আমরা করতে পারি। আমরা এই পদ্ধতিতে যাব। দেখুন তিনশো ত্রিশ ডায়াল করলে এসে যাবে আমাদের উড়ন্ত একটি ফোন। তো অবশ্যই আমরা উড়ে যাব, কিন্তু এত বড় ব্যাংকে কি উঠতে পারবো? গাইস আমরা উড়ে গিয়েছি এবং বিল্ডিং এর উপরে আছি।
বিল্ডিং এর উপরে উঠে দেখি কি করতে। তো এখানে নেমে গিয়েছি, দেখি এই জায়গাটায় কি আছে। গাইস এই জায়গায় তো কিছুই নাই, মনে হয় সব মিথ্যা কথা ছিল। তাইলে আমাকে এখন যেতে হবে। তাহলে লাগবে একটা মহেন্দ্র স্যার, কিন্তু মহেন্দ্র স্যার নাই। তাহলে ফোর ফোর দিয়ে একটা গাড়ি ডায়াল করে নিয়ে এবং আমাদেরকে নিচে পৌঁছানোর জন্য এই গাড়িটি সাহায্য করবে। এই গাড়িটি কিন্তু খুব ভালো একটা গাড়ি। তো আমাদের কিন্তু শেষ কাজ, এখন আমাকে দেখতে হবে কি করতে পারি। দেখি এখান থেকে একটা লাফ দিব, একটা নিচে দিয়ে পড়বো। এই তো, এই তো বেঁচে যাবো মনে হচ্ছে। এই তো গাড়ির কিছু হলো না গাইস, খালি একটা ডানা ভেঙে গেছে। তাক সে ব্যাংকের নিচে আবার যায়, ব্যাংকটাকে লুট করতে হবে। তাহলে আমাকে যেতে হবে। তারপরে হুম তো আমরা এটা অর্ডার করে নিয়ে ফেলেছি, তাহলে শেষ। তো আমরা এখন উঠে যাব, উঠে দেখি কি হয়। ওই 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 ওই।
নিজের ছোট ভাইকে ছেড়ে বিকি সোনুকে নিজের টিমে নিয়ে নিল। ছি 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 ছি, আমি হলে এটা কখনোই মেনে নিতাম না। Wow, adventure zone. Excuse me, এই অ্যাডভেঞ্চার জোনটা কোন দিকে? আমি এখন কি করব? আমি খেলতে পারবো না তো কি হয়েছে, এই ড্রোনটা তো ওড়াতে পারবো।
তো আমাদের এটাই হচ্ছে শেষ কাজ। মানে এই সাইডে যে ব্যাংকগুলো আছে সে ব্যাংকের মূল মেন কাজ আমাদের করতে হবে, সেটা হচ্ছে ব্যাংক। আরে আমরা তো ব্যাংকে উঠতে পারছি না।
তো আমরা কি করতে পারবো জানি না, এখন কি করবো আমি তো জানিও না। আরে আমি কই যাব রে, আমার তো ব্যাংকিং ডাকাতি করতে পারতেছি না। এটা কি সুইজারল্যান্ড ব্যাংক না? এখানে তো ডাকাতি হয় সবসময় বলে। তো গাইস নেমে পড়ি। গাইস আমি শেষ এখানে। তো গাইস আমরা এখন নিচে নামবো। তো গাইস আমি এখান থেকে লাফ দিয়ে দিই, পুলিশ যাতে কিছু না বুঝতে পারে, শহীদ হয়ে যেতে চাই। ওই মিয়া আমি কিছু করতে পারতাছি না, ব্যাংক ডাকাতি করতে পারলাম না পুলিশের গাড়ি নিয়ে। ও ব্যাংক ডাকাতি করতে পারিনি কি হয়েছে, মানুষকে তো ডাকাতি করতে পারি। বড় বড় কার আছে, ল্যাম্বরগিনি আছে, এগুলোকে তো অবশ্যই ডাকাতি করবো। দাঁড়াও হাতে একটা গান নিয়ে নি। এই শালার পুতগুলোকে তো আমি ডাকাতি দেখাবো কাকে বলে। আমি এগুলার গাড়ির কাজ ভেঙে দিব, বুঝছেন? এগুলার গাড়ির কাজ ভেঙে দিব, এগুলার কাজ ভেঙে দিব আজকে আমি, এগুলার গাড়ির কাজ ভেঙে দিব। দেখুন কিভাবে কাজটা ভাঙতে পারি। তাহলে এই ভাঙ ভাঙাস না, ওই মিয়া ভাঙাস না। গাইস কাজ ভেঙে গেছে, ও বাঁচতে পারবে না, ওকে গাড়ির ভেতরে মেরে ফেলবো আমি। গাড়ির কাজ ভেঙে গেছে। এই তো গাড়ি অলরেডি জ্বলে গিয়েছে। এবার এই গাড়ির পালা, এই গাড়িটাকে সেভাবে জ্বলাবো। তুই গাড়ি তো জ্বলিয়ে দিয়েছি তোর গাড়ি, তুই যদি তোর গাড়িকে আবার ফিরে পেতে চাস তোকে বলে রাখছি এক কোটি টাকা দিবি, না হলে তোর গাড়ি তুই আর ফিরে পাবি না জীবনেও। আমার কাছে কিছু করেন না, আপনাকে এক কোটি টাকা আমি দিয়ে দেবো, আপনি ফোন অন করেন আর নিজের ব্যাগটা নেন। নিয়েছি, দাঁড়া তোর জন্য আমি নতুন ব্যাগটা নিব, যেটা দিয়ে আমি প্রত্যেক সময় প্রত্যেক সোমবারে চুরি করি। দিয়ে এখন কি হবে? এখন আপনি সোজা আমার থেকে ব্যাংকের যা টাকা আছে নেন, এই তো নিয়ে ফেলেছি। তো ওদের থেকে আমি ব্যাংকের টাকা নিয়ে ফেলেছি, এত সহজে ছাড়বো না, এটা পুলিশের কাছে আবার কেসও করতে পারে। আপনাকে তো আমি টাকা দিয়েছি, জ্বলাচ্ছেন না কেন আমারটা? কারণ তোরা হচ্ছিস অকর্মীয় মানুষ, তোদেরটা না জ্বালালে তো আমারই লস হবে। তো গাইস আমি কিন্তু টাকা পেয়ে গিয়েছি। সবার আগে একটা মোটরসাইকেল কিনতে হবে, ওখানে মোটরসাইকেল অর্ডার দিয়ে দিই, আর দশ মিনিটের ভিতরে আমার মোটরসাইকেল এসে যাবে। মোটরসাইকেলের কোড নাম্বার দিয়ে দিয়েছে।
তো মোটরসাইকেল এসে গিয়েছে আমার। আমি এটা করে চলে যেতে পছন্দ হয়, কারণ আমি টুইস্টার খেলছি। আজ আপনাদের দেখাবো আমি টুইস্টারে কি করতে পারি এবং কি করতে পারি না। তো গাইস, প্রথম ওয়ান স্টারে আপনারা দেখেছেন যে আমি আগের এপিসোডে কি করেছিলাম। এবার দেখুন এই এপিসোডে কি করি, পুলিশকে ঘুষ খাবেই আমি কি করে দেখেন। তো এখন এখান থেকে নেমে পড়লাম। I high রে, শেষ, রক্ত টক্ত যে যেমনি উড়াইতেছি। এই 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 গাইস, এটা আমার সাথে কি হচ্ছে? আমি এরকম ছটপটাচ্ছি কেন? আর আমার এত রক্ত কিভাবে বাঁচতেছে? গাইস, আমি এখানে শেষ হয়ে যাবো আমার মনে হচ্ছে। এ গাইস, আমি এরকম কেন করছি? গাইস, মনে হচ্ছে যে আমাকে কেউ মারতেছে। ওমা, আমাকে মনে হচ্ছে কেউ মারতেছে, গ্র্যানি মারতেছে মনে হচ্ছে। ঘুষি ঘুষি মটন। গাইস, গ্র্যানি আমাকে অবশ্য মারতেছে। দেখুন কিভাবে রক্ত ছিটছিটে করে পড়ছে। আমি মনে করেছিলাম পুলিশ স্টেশনে আমি মানুষদের রক্ত ছিটছিটে করব। এখানে আমি যে চারিদিকে যাচ্ছি সেই চারিদিকে রক্ত খালি। গাইস, আমার এটা কি হচ্ছে? আমি এভাবে মরে যাচ্ছি কেন? আমি কি করেছি? এ বাঁচাও বাঁচাও আমাকে বাঁচাও স্যার। তুই ঘুষ খাওয়াবি বলেছিস না গ্র্যানি, তাই তোকে মারছে। এখানে কি আছে যে গ্র্যানি আমাকে মারছে? গ্র্যানি এখানে লিখে দিয়েছে যে তোরা যদি কোনো পুলিশকে ঘুষ খাওয়াতে চাস তাহলে তোদের লাশ যাবে ঘুষের বদল। কিন্তু আমরা তো কোনো দোষই করিনি। দোষ করিসনি তো, তবুও তোদের ঘুষ যাবে রাত্রেবেলা। বন্ধু বাঁচা, তোর জন্য তো ডাকাতি মানুষ করে। তোকে গ্র্যানি মারছে, আমি তোকে বাঁচানোর কে? হ্যাঁ, গ্র্যানি গিয়ে বাঁচাতে বল। গ্র্যানি এবারের মতো মাফ করে দাও, আমি আর কোনোদিন ঘুষ খাবো আসবো না। তুই তো সব সময় বলিস, তোকে আজ আমি খাবো, আজকে তোর শেষ দিন হবে। গ্র্যানি না, এরকম করো না গ্র্যানি, আমার আজকে শেষ দিন কেন হবে? আমি তোমার কাছে কি করেছি যে তুমি আজ আমার শেষ দিন দিবে? কারণ তুই আমাকে অনেক জ্বালাতন করেছিস, সাধু বাবা দিয়ে তুই আমাকে মারার চেষ্টাও করেছিস। না গ্র্যানি, আর কতক্ষণ আমি এই ছটফটানি করবো? গাইজ, এই ছটফটাতে ছটফটাতে আমার মৃত্যু অবশ্যই হবে। আর এক মিনিট আপনারা একটু বেশি করে দেখুন গাইজ, আমি এই মুহূর্তে শেষ হয়ে যাবো। গাইজ, কিভাবে গ্র্যানি মারতেছে আমার হাতে। গাইজ, এরকম কেন করছে? মুড অন করে রাখতে পারতেছি না গাইজ।
রক্ত ছাড়া পালা হয়ে গেছে গা। গাইস আমি শেষ আজকে, আজকে তো আমি শেষ গাইস, যেভাবে গ্র্যানি আমাকে ঘুরে বেড়াচ্ছে। তো গাইস আজকের ভিডিওটা এতটুকুই ছিল, কারণ আমি ঘুষ খাওয়াতে পারলাম না পুলিশদের। আজকের এই ভিডিওটা দেখার জন্য আপনাদের অবশ্যই ধন্যবাদ জানাবো এবং কালকে হবে আমাদের টু স্টার অ্যান্ড টু পর্ব। আজকের ওয়ান পর্বটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।